আয়াতুল কুরসি সম্পর্কে জানতে চাই এটি কখন পাঠ করা উত্তম এবং নিয়মিত পাঠ দানে আমরা আল্লাহর নিকট হতে কি পাব আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ সূরা বা ফজিলতপূর্ণ আয়াতগুলোর একটি অন্যতম আল্লাহ তাআলার আলোচনা পুরো আয়াতে রয়েছে এটাই আয়াতের মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ পাশাপাশি আয়াতুল কুরসি এমন আয়াত দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে বেশি সংখ্যকবার যে আয়াত পাঠের নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে দিন এবং রাতে মোট কতবার পাঠ করতে হয় আমাদেরকে হাদিসের গাইডলাইন অনুযায়ী সকাল সন্ধ্যা দুইবার পাঁচ সপ্তাহ নামাজের পরে একবার একবার করে পাঁচবার তাহলে কয়বার হলো সাতবার ঘুমানোর সময় শোয়ার আগে আরেকবার কত হলো কমপক্ষে আটবার আয়তুল কুরসি পাঠ করা দিনে শুননা অন্য খুব কম দোয়া আছে যে দোয়া দিনে কমপক্ষে আটবার পাঠ করতে হয় আয়তুল এমন একটি গুরুত্বপূর্ণ আয়া যে বারবার নৈশ্বাস আমাদেরকে পাঠ করতে বলছেন এর মাধ্যমে বোঝা যায় যে রাতে কেউ পাঠ করলে চোর থেকে শয়তান থেকে তাকে সেফ রাখবেন এবং হেফাজতে রাখবেন এবং কেউ যদি নামাজের পরে পড়ে পরবর্তী নামাজের আগে তার মৃত্যু হলে আল্লাহ তালা তাকে জান্নাত নসিব করবেন কোন ব্যক্তি এশার ফরজ নামাজের জামাতে অংশ নিল চতুর্থ রাখাতে তাহলে বাকি তিন রাখাত নামাজ কিভাবে আদায় করবে এশার নামাজের শেষ শাখাতে অথবা জোহরের নামাজের শেষ শাখাতে বা যে কোনো নামাজের শেষ শাখাতে কেউ সামিল হয়েছে শেষ শাখাটা পাইছে ইমামের সাথে রুকুতে পাইছে বারো আগে আগে পাইছে তাহলে শেষ রাখাতে ইমামের সাথে বৈঠক করে তিনি ইমাম সালাম ফেরানোর সময় সালাম ফেরাবেন না তিনি দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে তিনি প্রথম যে রাকাতটা নিজের প্রথম রাকাত ইমাম সালাম ফেরানোর পরে যেটা পড়বেন সেটাতে তিনি সুরা হাতের সাথে একটা সুরা মিলাবেন এরপরে রুকু সিজদা করে প্রথম রাকাত শেষ করে প্রথম রাকাতে বসবেন সাধারণত প্রথম রাখাতে আমরা বসি না কিন্তু তিনি বসবেন কেন বসবেন কারণ সিরিয়াল এটা তার দ্বিতীয় রাখাত ইমামের সাথে একটা রাখাত পাইছে এটা এখন সেকেন্ড রাখাত সেই হিসাবে এই রাকাতে বসবেন তাইলে পরপর দুইটা বৈঠক হবে একটা বসছে আর একটা নিজের এরপরে আবার দাঁড়াবে সুরা মিলাবেন কারণ তার প্রথম দুই মিস সাথে যেগুলো সুরা ছিল সেগুলো এখন তিনি আদায় করবেন সো এখানে সুরাফা দেয়ের সাথে সুরা মিলাবেন এবং এই রেখাতে তিনি আর বসবেন না কারণ এটা তার কত নম্বর রাখা তিন নম্বর রাখা দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে সুরাফা থেয়া পড়বেন এর সাথে আর সুরা মিলাবেন না শেষ শাখা তিন নম্বর রাখা তার এবং এরপরে তিনি এই রাকাতে শেষে বসবেন কারণ এটা তার চতুর্থ রাখা তিনি সালাম তার নামাজ হয়ে শাহ আল্লাহ আমার বাবা স্টক করে শয্যাশায়ী হয়ে আসেন দীর্ঘদিন ধরে তিনি সারা জীবন ওনার ভাই বোনের মানুষ করেছেন কিন্তু তিনি আমার মায়ের সাথে বরাবরই অসদাচরণ করেছেন এখন দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও ওনার ভাই বোন ওনার চিকিৎসা তা চিকিৎসা ভার বহন করেননি আর আমার নানোর পরিবারও চিকিৎসা খরচ বহন করার ব্যাপারে অসম্মত আমি এখনও স্টুডেন্ট বিধায় আমার পক্ষেও চিকিৎসা করা সম্ভব হচ্ছে না আমি কি সন্তান হিসাবে বাবার দায়িত্ব পালন ব্যর্থ আপনার বাবা আপনার মার সাথে খারাপ আচরণ করলেও সন্তান হিসাবে আপনি আপনার বাবা প্রতি আপনার দায়িত্ব আদায় ঘাটতি করতে পারবেন না তিনি অন্যায় করে থাকলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন কিন্তু আপনারটা আপনি করতে হবে মনের বিরুদ্ধে যে হলো আল্লাহকে খুশি করার জন্য আপনি এটা করবেন সামর্থ্য থাকলে সাহায্য করবেন সামর্থ্য যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দায় নাই কিন্তু সামর্থ্য নাই যে এটা ক্লিয়ার হতে হবে সামর্থ্য নাই এর মানে কি আপনি কেউ ভালোভাবে চলেন তাকে মিনিমামটা আপনি হেল্প করছেন না সেটা হলো আপনি গুনাগা হবে আর যদি আপনার আসলেই কোনো সামর্থ্য না থাকে তাহলে আল্লাহর কাছে দায় নাই কিন্তু সামর্থ্য নাই এই কথাটা খুব সহজ কথা না এটা প্রমাণ করাটা খুব জটিল আমরা অনেকেই অনেক অহেতুক খরচ বা অতিরিক্ত খরচ করে যেগুলো বাঁচায় চাইলে এরকম বিপদগ্রস্ত বা অসুস্থ বাবার পাশে আমরা দাঁড়াতে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে